সম্মানিত মৎস্যপ্রেমিক ভাই বন্ধুগণ, তো আপনারা যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটুকু দেখতে পারছেন, আশা করছি সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইরা। তো আপনারা ইতিমধ্যেই যে স্ক্রিনে যে মাছের পোনাগুলো করতে পারতেছেন, এগুলো হচ্ছে তারা বাইম মাছের পোনা। তো যারা পুকুরে চাষ করার জন্য তারা বাইম মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো খুবই একটি ভালো এবং উন্নত জাতের তারা বাইম মাছের পোনা। এই মাছের পোনাগুলো সাইজ হলো 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের মাছের পোনা। কেজিতে 1200 থেকে 1500 লাইনের মধ্যে এই মাছের পোনাগুলো সাইজ। তো এরকম বিভিন্ন সাইজের মাছের পোনা আছে তো আমাদের কাছে। তো আপনাদের যার যে সাইজের মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে দেশ ও বিদেশি জাতের যে কোনো মাছের রেণু এবং পোনা, যে কোনো সাইজের মাছের পোনাই আছে। তো আপনাদের যার যে মাছের পোনা লাগবে, যার যে সাইজের মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে মাছের পোনা নিতে হলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কি ভিডিওর ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করতে পারবেন। এগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে এর পাশাপাশি আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারেন। ভাইরা তো দেখতেই পাচ্ছেন যে কত এক সাইজের মাছের পোনা, এক গেটিংয়ের মাছের পোনা সুন্দর দেখা যাচ্ছে। তো আপনাদের যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে শীঘ্রই অর্ডার করে এই মাছের পোনাগুলো নিয়ে ফেলেন। তো ভাইরা অর্ডার করতে হলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে হবে। তো ভাইরা আজকে আমার এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার আজকের মতন এরকম নিত্য নতুন মাছের ভিডিও দেখতে পারেন। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।